আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে যারা পায়ে হেঁটে হেঁটে কফির ব্যবসা করেন তারা অবশ্যই কফিটা বর্তমানে নেসকফি দুইশো গ্রাম প্যাকেট কিনতে হলে আটশো টাকা নেয়, আর আমাদের কাছ থেকে পাইকারিতে কফি নিতে পারবেন। আমাদের কফিটার নাম হলো এশিয়ান হান্ড্রেড কফি। এটা বর্তমানে দুশো গ্রাম চারশো টাকায় নিতে পারবেন, অর্থাৎ কেজি দুই হাজার টাকা করে। অর্থাৎ দুই হাজার টাকায় আপনি কম মূল্যে নিতে পারবেন। বাজার মূল্য চার হাজার টাকা কেজি পরে, আমাদের থেকে দুই হাজার টাকা পড়বে। তো যাদের কফি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করলে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন। ঠিক আছে, কফিগুলো খুবই কোয়ালিটিফুল, ভালো। যারা নেবেন প্রথম অবস্থা যারা নেবেন প্রয়োজন হলে দুশো গ্রাম নিয়ে চেক করে দেখবেন, যদি ভালো লাগে পরবর্তীতে বেশি করে নেবেন। আমার থেকে এক হাজারের উপরে বিভিন্ন কাস্টমার রয়েছে আমার থেকে কফি নিয়ে ব্যবসা করে, এমনকি রেস্টুরেন্টের থেকেও বিভিন্ন যারা কফি নিয়ে রেস্টুরেন্টে কফি বিক্রি করে। কফির কোয়ালিটি খুবই ভালো, আপনি সরাসরি প্র্যাকটিক্যালি লাগলে এসে খেয়ে দেখবেন, সমস্যা নেই। কফিগুলো খুবই ভালো মানের। আর যারা কফি শপে বা বিভিন্ন জায়গায় কফি বিক্রি করেন তারাও এই কফিটা নিয়ে ব্যবসা করতে পারেন। আর আমাদের কাছে কফি মেটও রয়েছে। কফি মেট বর্তমানে আপনার পঁচিশ কেজি বস্তা যদি নেন সাড়ে বারো হাজার টাকা নিতে পারবে পাইকারি মূল্যে। আর যদি কফিটা কফি মেটটা খুচরা নেন এক কেজি দুই কেজি দুই এক কেজি দুই তিন কেজি করে নিলে ছয়শো টাকা করে কেজি পড়বে। আর যদি আপনার দশ পনেরো কেজি করে নেন আপনার কফি মেটটা আমরা একটু ডিসকাউন্ট করে দিতে পারবো, সমস্যা নেই, যোগাযোগ রাখবেন। তো যাদের কফি প্রয়োজন পাইকারি মূল্যে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি পরিশ্রম সারাদিন পরিশ্রম করে যদি কোম্পানির কফি কিনে যদি কোম্পানির লোকদেরকে টাকা দিয়ে দিতে হয় তাহলে তো আপনার এই পরিশ্রমের কোনো মূল্য থাকলো না। ঠিক আছে, আপনি একটু কম মূল্যে কফি কিনে ব্যবসা করলে আপনার ব্যবসাটা ভালো হবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। অবশ্যই যোগাযোগ রাখবেন।